মহান আল্লাহ তাআলা অগণিত অনেক ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদের মধ্যে বিশিষ্ট চারজন ফেরেশতা হল হজরত জিব্রাইল আলাইসাল্লাম, হজরত মিকাইল আলাইসাল্লাম, হজরত ইসরাফিল আলাইসাল্লাম এবং হজরত আজরাইল আলাইসাল্লাম। মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন ওহী প্রেরণের জন্য, অর্থাৎ দূতের কাজ করার জন্য হজরত জিব্রাইল আলাইসাল্লামকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হজরত মিকাইল আলাইসাল্লামকে বৃষ্টিবর্ষণ, জীবিকা বন্টন ইত্যাদি কাজের জন্য সৃষ্টি করেছেন। হজরত ইসরাফিল আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন প্রলয় সিংহা ফুঁকাবার জন্য এবং হজরত আজরাইল আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন জীবনের প্রাণ সংহার করার জন্য। হজরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, হজরত ইসরাফিল আলাইসাল্লাম মহান আল্লাহ পাকের নিকট প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, সুপ্ত আকাশ, সাতবক জমিন, পাহাড় পর্বত, মানব দানব যাবতীয় সৃষ্টির শক্তি আমাকে প্রদান করুন। মহান আল্লাহ পাক তার প্রার্থনাকে কবুল করলেন। হজরত ইসরাফিল আলাইসাল্লামের সারা দেহে অসংখ্য জাফরানি রঙের পালক দ্বারা আচ্ছাদিত। তার প্রত্যেকটি পশমে হাজার হাজার মুখ এবং প্রতিটি মুখে শত সহস্র জিহ্বা রয়েছে। তার মুখ ও জিহ্বা অসংখ্য পালক দ্বারা ঢাকা। তিনি প্রতিটি জিহ্বা দিয়ে অগণিত ভাষায় পালনকর্তার গুণগান করে যাচ্ছেন। তার প্রতিটি শ্বাস প্রশ্বাসের দ্বারা মহান আল্লাহ পাক একজন করে ফেরেশতা সৃষ্টি করেন। এই ফেরেশতারা কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ তাআলার গুণগান করে থাকবেন। এরাই মুকররম আরশ বহনকারী কেরামন কাতেবিন ফেরেশতা নামে পরিচিত। তারা সকলেই হজরত ইসরাফিল আলাইসাল্লামের মতো আকৃতি বিশিষ্ট হবেন। হজরত ইসরাফিল আলাইসাল্লাম প্রতিদিন তিনবার করে দোজকের দিকে দৃষ্টিপাত করেন। দোজকের ভয়ে তার শরীর গলে যায় এবং ধনুকের রশির মতো সংকুচিত হয়ে পড়ে। দিনরাত সর্বদা তিনি কান্নাকাটি করেন। মহান আল্লাহ পাক যদি তাকে কান্নাকাটি করতে নিষেধ না করতেন, তাহলে তার চোখের পানিতে হজরত নূহ আলাইসাল্লামের বন্যার মতো সারা পৃথিবী ভেসে যেত। তার অশ্রু যদি পৃথিবীতে পড়ত, তাহলে মানুষ হজরত নূহ আলাইসাল্লামের বন্যার মতো ডুবে মারা পড়ত। তার শরীরের পরিধি এতই বিশাল যে সমস্ত সাগরের পানি যদি তার মাথায় ঢালা হয়, তারপরেও এক ফোঁটা পানি মাটিতে পড়বে না, বরং মাটিতে পড়ার পূর্বেই শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজরত ইসরাফিল আলাইহিসসালামের সৃষ্টির পাঁচশত বছর পর মহান আল্লাহ হজরত মিকাইল আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তার দেহ অসংখ্য জাফরানি রঙের পালক দ্বারা আচ্ছাদিত। প্রতিটি পালকে অসংখ্য মুখ ও চোখ রয়েছে। প্রতিটি মুখে অগণিত জিহ্বা রয়েছে। সে জিহ্বা দ্বারা অসংখ্য ভাষায় আল্লাহ তাআলার জিকির করে থাকে। তার প্রতি অশ্রু বর্ষণ করে মুমিন ও পাপীদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। তার অসংখ্য অশ্রুবিন্দু দ্বারা মহান আল্লাহ তার আকৃতিতে অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেন। এই ফেরেশতারা রুহানি ফেরেশতা নামে পরিচিত। তারাই মহাপ্রলয় অবধি আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করতে নিয়োজিত থাকবেন। হজরত আজরাইল আলাইহিসসালামও হজরত ইসরাফিল আলাইহিসসালাম আকৃতি বিশিষ্ট হবেন। তিনিও অগণিত মুখ, জিহ্বা ও পালকের অধিকারী।